পেয়ে গেছো। আর এই যে আমি বাড়ির জন্য একটা কেক নিয়েছি আর দুটো ক্যাপ নিয়েছি। তো এই ভিডিওটুকু তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ এটা পঁচিশে ডিসেম্বরের দিন সন্ধেবেলায়। আমি এখন রেডি হয়ে চলে এসেছি, মানে আমরা দুজনেই এসেছি আমাদের বেথুয়াডহরি চার্চে। আমি জীবনে কোনোদিনই কোনো চার্চে আসিনি, শুধু পঁচিশে ডিসেম্বর বলে নয়, কোনোদিনও সেইভাবে আসিনি। তবে আজকে মনে হলো ঠিক আছে চলো। আর এছাড়াও একটা কারণ রয়েছে, কারণ আমার বান্ধবী আজকে আসবে, তো ও বহরমপুরে একটা কাজ করে, সেখান থেকে আসবে ট্রেনে। ও সাড়ে আটটার সময় বেথুয়াডহরিতে নামবে, সেই জন্যই আমাদের আসা।
হ্যাং হয়ে যায়।
কেন, ঠিকই তো হচ্ছে।
আপনাদের সামনে আরেকটি নৃত্য পরিবেশন হচ্ছে
আমাদের দামি আইফোন তো,
হ্যাঁ, আমাদের আইফোনের।
পাড়ারি কচিকাচারা
ফোন Video অন করতে গেলে ফোনের অবস্থা খারাপ হয়ে যায়।
এখন এসছি বেথুয়াডহরি চার্চে, অনেক যুদ্ধ করার পর এখন বাজে সাড়ে সাতটা।
দুর্গত।
আমার ফোনেই ভালো হয় বুঝলে, আইফোন নাই থাকতে পারে, তাই বলে কি ব্লগ হবে না?
হ্যাঁ, আইফোন, you phone.
IPhone কিনবো কোনোদিন, এখন নেই তো কি হচ্ছে, হবে কোনোদিন। জীবনে প্রথমবার আসলাম কোনো চার্চে, এর আগেও ভেবেছি আসবো আসবো, কিন্তু কোনোদিনও পঁচিশে ডিসেম্বর হিসাবে আসা হয়নি।
একটি মোবাইল পাওয়া গেছে,
তো আজকে ফার্স্ট
যার মোবাইলটি
কারো মোবাইল হারায়
টাইম আসলাম।
হারিয়েছে উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। Thank you.
কারো মোবাইল হারায় নাই তাও।
শুরু।
চলো এখানে প্রোগ্রাম হচ্ছে, এখনই আবার গান বাজছে। অনেকটা সময় এখানে কাটিয়ে ফেললাম। এখন দুটো রোল অর্ডার করে নিয়েছি, একটু খিদে খিদে পাচ্ছিল। আর এখান থেকে রোলটা খেয়ে চলে যাব স্টেশনে। তোমাদেরকে আগেই বলেছি যে আজকে আমার বান্ধবী আসবে, তো ওকে নিয়ে যাব আমাদের বাড়িতে। আর আজকে পঁচিশে ডিসেম্বর, সেই উপলক্ষে ইচ্ছা ছিল একটু চার্চে আসবো, বাট কৃষ্ণনগর যেতে চেয়েছিলাম, কিন্তু সেটা এবছর হলো না। দেখা যাক পরের বছর হয় কি না। খুব ইচ্ছা ছিল কৃষ্ণনগর যাওয়ার, কারণ আমি এখনও পর্যন্ত কোনো দিন কোনো চার্চে যাইনি, বাট কৃষ্ণনগর যাওয়া হয়নি বলে আজকে বেথুয়াতেই আসলাম। আর বান্ধবী আসবে, ওকেও একবারে বাড়িতে নিয়ে যেতে পারবো, সেজন্যই এসছি। তো রোলটাও কিন্তু খেতে ভীষণ ভালো ছিল। আর এখান থেকে খাওয়া দাওয়া করে আমি চলে যাব বললাম, কারণ এখানে আমার খুব বেশি সময় আর থাকতে ভালো লাগছে না, শরীরটা ভীষণ খারাপ লাগছিল। এখন চলে এসেছি স্টেশনে, মানে পপি আসবে, ওর জন্য ওয়েট করছি। ও সাড়ে আটটা ট্রেন, আর এখন বাজে সাড়ে সাতটা, তো এক ঘন্টা ওয়েট করব। আর এই যে এখানে একটা দাদা খুবই পরিচিত আমাদের আর ভীষণ ভালোবাসে, তো আসার সঙ্গে সঙ্গে এই যে ছোলা মাখা দিয়ে দিল। তো চলো এটা এখন খাবো, আর এক ঘন্টা ওর জন্য ওয়েট করতে থাকি।
এই
কথা বলেছো একবারও?
ডাকছি তো এখানে তো ডাক নিয়ে বেরিয়ে যাচ্ছে রোজ রোজ।
কখন?
এই এই মনা বাবা চিল্লিয়ে ডাকছি।
একবারও একবারও ডাকো।
কালকে ওই ভাই ডেকেছে, আমিও ডেকেছি।
ঠিক আছে, কালকে নিও।
তুই তো বললি যে কালকে আসবি।
এখন সময় আটটা কুড়ি। এখন আমরা স্টেশনেই বসে আছি, আর ও এখানে নামবে, মানে বেথুয়াডহরিতে নামবে সাড়ে আটটার সময়। দেখো গান বাজছে, ভাবলাম একটু গানটা অফ হয়েছে তোমাদের সঙ্গে একটু কথা বলি, বাট কোনো উপায় নেই। তো যাই হোক, এখনও ওয়েট করছি, আর দশ মিনিটের মধ্যে ও চলে আসবে। আর তোমাদেরকে সেইভাবে বলাই হয়নি যে আজকে কেন এসেছি বাজারে আর কেন স্টেশনে বসে আছি। তো যাই হোক, হয়তো হালকা করে একটু বলেছি। আমার বান্ধবী আসছে, আর ওকে বেশ কয়েকদিন ধরেই বলছিলাম আসার কথা, ও টাইমই হয়েছিল না, তাই বলছিল যে আজকে যদি রাত্রে আমরা নিতে আসতে পারি তাহলে হয়তো আসবে। তো সেই জন্যই আমরা আজকে এসেছি। আর আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, তাই ভাবলাম চলো তাহলে চার্চ থেকেও একটু ঘুরে আসি, কারণ আমি এখনও পর্যন্ত চার্চে কোনোদিনই যাইনি, আজকে আমার ফার্স্ট টাইম। তো ভালোই লাগলো বেশ। কৃষ্ণনগর যাওয়ার ইচ্ছা ছিল, গেলে বেশ ভালো হতো, কিন্তু এত ঠান্ডার মধ্যে আর অত দূর, তার জন্য আর এবার যাওয়া হলো না। তো এখানে ফোন টিপছে, আর আমি অনেকক্ষণ থেকেই ভাবছি তোমাদের সঙ্গে কথা বলবো, বাট গান চলছে। তো চলো, ও এক্ষুনি চলে আসবে পাঁচ দশ মিনিটের মধ্যে। ওই দেখো পপি, দেখেছো পপিকে দেখেছো? মোটা হয়ে গেছে না? দেড় ঘন্টা পর পেলাম।
ঘোরো ওদিকে ঘোরো।
বল কিছু বল। সাতটা থেকে ওয়েট করে করে এখন সাড়ে আটটা বাজে। চলো বাড়ি যাই।
ঠান্ডা, ভীষণ ঠান্ডা। না, মাথায় কিছু নাই কেন তোমার?
এই তো চিন্তা কত।
তাহলে আমার চিন্তা নাই, দেখছো তো চিন্তা কত। চলো চলো, টাটা। এখন চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে ড্রেসটাও এখনও চেঞ্জ করা হয়নি। সবার সঙ্গে একটু কথা বললাম, আর পপিও এসছে, ও সবার সঙ্গে একটু কথা বললো। ওর এখন ফোন এসছে, ও একটু বাইরে ফোনে কথা বলছে। আর তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। বাজারে গেছিলাম আজকে, অনেক কাজই ছিল, মানে একটা কাজের সঙ্গে অনেক কাজই কমপ্লিট করলাম। ফার্স্টে গেছিলাম চার্চে, চার্চের থেকে একটু ঘুরে তোমাদেরকে একটু ভিডিও করেও দেখালাম। আর স্টেশনে অনেকক্ষণ ওয়েট করার পর ওকেও নিয়ে আসলাম। আর তার মধ্যে একটা কাজ করেছি, সেটা হচ্ছে আজকে পঁচিশে ডিসেম্বর আমার দাদার হচ্ছে বার্থডে। তো ওকে সেভাবে কোনো কিছুই কোনোদিন আমি দিতে পারিনি, আর আজকে কোনো রকম কোনো প্ল্যানিংও নেই। তবুও মনে হলো যে না, ওর বহু দিনের একটা শখ একটা ব্রেসলেট পরার। তো সোনার ব্রেসলেট তো এই মুহূর্তে সম্ভব নয়, তাই ভাবলাম যে চলো তাহলে দেখি রূপোর ব্রেসলেট দেওয়া যায় কিনা। তো তার জন্যই মানে এর আগে আমি যখন বাজারে গেছিলাম তখন সেটা অর্ডার দিয়ে এসেছিলাম, তো আজকে ফাইনালি নিয়ে আসলাম। আর আমারও ভীষণ ভালো লাগছে, কারণ এটা ওর বহু দিনের শখ ছিল, তো সেইভাবে কখনো দেওয়া হয়ে ওঠেনি বা সম্ভব হয়নি। তো যাই হোক আজকে নিয়ে আসলাম, ওকে দেবো আর ওরও মানে আশা করি ভালোই লাগবে। এই যে দেখো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এই যে চলো ওকে ডাকি, দেখি ও কোথায় আছে, তারপর দেই, দেখি ও কতটা খুশি হয়। এখন বাজে সাড়ে নটা, খাওয়া দাওয়া করে নেব। শুধু ড্রেসটাই চেঞ্জ করলাম, এখনও পর্যন্ত মুখটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করা হয়নি, সেটা একবারে খাওয়া দাওয়া করে তারপরে হাত মুখ ভালো করে ধুয়ে নিয়ে ঘরে এসে শুয়ে পড়বো। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর বাইকে আসলাম জন্য একটু ঠান্ডা বেশি লাগছে। আর মা ওই জায়গায় রান্নাঘরে ভাত বাড়ছে। চলো তোমাদেরকে দেখাই যে আজকে আমাদের কি রান্না বান্না হয়েছে। চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। আর আজকে রান্না হয়েছে দেখো আলু দিয়ে মেথি শাক ভাজা, আর এখানে আছে একটা শাক ঘন্ট, এটা মটর শাক ঘন্ট, আমার তো ভীষণ ভালো লাগে। আর এখানে আছে রুই মাছের ঝোল, আলু দিয়ে গরম মশলা দিয়ে একদম কষা কষা করে রুই মাছের ঝোল রান্না করা হয়েছে। আর এইদিকে কাকিমা দিয়েছে চিকেন, আর তার সঙ্গে আছে বেগুন ভাজা।